গত কয়েকদিন ধরেই এই ছবিগুলো ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আপনি কি জানেন ইনি আসলে কে? কেনই বা তাকে নিয়ে হচ্ছে সমালোচনা? জানলে আপনিও বাকরুদ্ধ হতে বাধ্য হবেন। এটা আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাতনি অর্থাৎ সাইমা ওয়াজেদ পুতুলের বড় মেয়ে আমরিন খন্দকার সেমন্তী। জন্মসূত্রে সেমন্তী ফরিদপুরের মেয়ে, কারণ তার বাপ দাদার বসবাস ফরিদপুরে, যিনি বর্তমানে কেরালা বংশোদ্ভূত এক খ্রিস্টান পরিবারের পুত্রবধূ। জানা গেছে নিজের ধর্ম পরিবর্তন করে খ্রিস্টান হয়েছেন, সেই সাথে পরিবর্তন করেছেন নিজের নাম। নিজের নাম পরিবর্তন করে আমরিন খন্দকার সেমন্তী থেকে রেখেছেন রেন কদুভাত, আর তার স্বামীর নাম নিখিল জর্জ কদুভাত। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনার নাতনির এমন অবস্থা দেখে সমালোচনার ঝড় উঠে গেছে সোশ্যাল মিডিয়ায়। অনেকেই তো তাকে পর্ন স্টারের সাথে তুলনা করে বলছেন তার ছবিগুলো দেখে মনে হচ্ছে সে যেন পর্ন ইন্ডাস্ট্রিতে কাজ করে। অনেকেই তো তাদের পরিবারের দিকে আঙুল তুলে বলেছেন তাদের পরিবারের সবারই বিধর্মী, খ্রিস্টান, হিন্দু, ইহুদি এদের সাথে সম্পর্ক রয়েছে। ছবিগুলোতে আমরিনকে বেশ খোলামেলা দেখা যাচ্ছে। তার শরীরের বিভিন্ন অংশে রয়েছে ট্যাটু, খোলামেলা পোশাক, বিশ্রী অঙ্গভঙ্গি, নিজের ধর্ম পরিবর্তন, সবকিছু মিলিয়ে তিনি এখন সমালোচনার কেন্দ্রে। তো ভিউয়ার্স, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাতনির এমন অবস্থা দেখে আপনার কি মতামত? কমেন্টস করে জানাতে ভুলবেন না।